হ্যাঁ, আজকে এমন একটা রেসিপি নিয়ে চলে আসছি যা আমি কখনো আগে করি নাই, আজকে প্রথম। ব্লগ বাই তাহমিনা থেকে আমি তাহমিনা। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? তো যাই হোক, আমি এখানে একটা গোটা মুরগি নিয়ে নিয়েছি, তা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়ে আমি লবণ হলুদ মরিচ দিয়ে একটু মেখে রাখছিলাম। তারপরে এখন তেলে ভেজে নিচ্ছি। পরবর্তীতে যাই যাই করবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। জাস্ট আমি আসলে বেশিরভাগ আমি গরম গরম জিনিসগুলো একটু হাত দিয়ে ধরতে পারি, সমস্যা হয় না আমার। তো আমি হাত আর এই খুন্তি থেকে হাতটাই বেশি ইউজ করি চামচ থেকে। তো যাই হোক, এই তো আবারও দেখতেছেন। তো যাই হোক, আমার সাথে একটু কন্টিনিউ করেন আপনারা, তো দেখি কীরকম হয় আমার রেসিপিটা, তাই না? আলহামদুলিল্লাহ, অবশেষে কিন্তু বলবো যে আলহামদুলিল্লাহ। আপনারাও দেখে বলবেন যে কী হয়েছে, তো না দেখলে তো বুঝতে পারবেন না। তো চলুন, আসলে আমার <clears throat> এরকম একটা রেসিপি করার কোনো প্ল্যানই ছিল না। যাই হোক, আমার ছেলে, একমাত্র ছেলেই আমার কলিজার টুকরা, সে আমাকে বলতেছিল যে তার বাবার সাথে গেছে যে ও যেটা আসবে ইউএস থেকে, তো বাজার করতে গেছে, তখন বলতেছে বাবা আমি এই মুরগিটা খাবো, ছোটো মুরগি। তোর বাবা বললো যে ঘরে তো আছে দেশি মোরগ, এটা তো জাস্ট যেটা বলে কক বলে, যে ছোটো কক ওইটা। তো বলতেছি যে না আমি এটাই খাবো। তো যাই হোক, নিয়ে আসলো। এখন আনার পরে তো ভাবতেছি কী করে দিব ছেলেকে। ছেলে বলতেছে রোস্ট খাবে, তারপর বলতেছে যে মা তুমি যেটা করো। তো ভাবলাম যে না, আজকে ফার্স্ট রেসিপিটা একটু করে দেখি বা ট্রাই করি নিজে। তো ভেজে নিলাম। নেওয়ার পরে আপনার এখানে আমি একদম গরম তেলগুলি আবার গরম পাতিলে দিয়ে দিছি। তো তার সাথে আমি এখানে সব রকম মশলা বেটে দিছি। আজকে আমি কোনো মশলাই গোটা দিই না, জাস্ট মনে হয় গোটা কয়টা মশলা দিছি, আর সব গুঁড়া মশলা পেস্ট মশলা দিয়ে আমি রান্নাটা কমপ্লিট করছি। তো যাই হোক, এখানে যা যা আমি দিয়েছি তা আপনাদেরকে এক পলক একটু বলে দিই। সেটা হচ্ছে যে আপনার কিশমিশ, নারকেল, তারপর হচ্ছে যে পেঁয়াজ, কাঁচামরিচ, জয়ফল, তো সব কিছু দিয়ে আমি একসাথে ব্লেন্ড করে নিছি। তো তার সাথে আমি এখানে গুঁড়া যে মশলাগুলো আছে সবগুলো অ্যাড করে নিব। তারপর আমি এখানে আমার একটু সস ছিল, যেটা আমি পানি দিয়ে ধুয়ে দিছি অফ ক্যামেরায়, সেটা আপনারা দেখতে পারবেন না। তো যাই হোক, আমি তো ব্লগ ভিডিও করি, তো মাঝে মধ্যে একটু রান্নার ভিডিও দিই, রান্নাটা যেহেতু আমার শখ, তো আমি আসলে যাই করি যখন করি সেটা আপনাদের সাথেও শেয়ার করার চেষ্টা করি। আর আমি বিশেষ করে আমি আমার পরিবারের জন্য আমি স্পেশালি সবসময় কিছু না কিছু করতে থাকি, তো সবসময় সেটা তো আর দেখানো সম্ভব হয় না, যা যতটুকু পারি মাঝে মধ্যে সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো প্লিজ আপনাদের কাছে আমি একটা কথাই একটা অনুরোধে বারবার বলবো বা করব, যেটাই মনে করো তোমরা, তো সেটা একটু পরে বলি। তো আমি একটু সয়া সসও দিয়ে দিলাম, সয়া সসটা দিলে আমার কাছে ভালো লাগে।
আসলে আমি তার মাঝে আপনাকে একটু বলে রাখি যে এই লিকুইড মশলা বলেন, গুঁড়া মশলা যাই দিছি আমরা, টোটাল মশলাটাই হচ্ছে যে আপনার ভালোভাবে কষাইতে হবে। আপনারা দেখছেন আমার চুলার কী অবস্থা, যেমন মুরগি বাছতে গেছি তখনও পড়ছে তেল, এখন ওই মশলাটা কষাচ্ছি সেটাও পড়তেছে ফুটে ফুটে, প্রায় আমার হাতে 2-3 পাশে লাগছে। তারপর অবশেষে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। হ্যাঁ, যাই হোক, এখন গোটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এটা আমার বিদ্যুৎ চলে গেছিলো তারই মাঝে, তো বিদ্যুৎ নাই সেই জন্য একটু অন্ধকার আসতেছে, প্লিজ কেউ কিছু মনে করবেন না। তো আমি যে ব্লেন্ডারের জারটা ছিল সেটাতেই আমি একটু পানি নিয়ে এটা কষানোর জন্য দিয়ে দিচ্ছি। আসলে আপুটা বলবা যে তো আপুটা একটু বেশি কথা বলে, একটু গণয়ে কথা বলে। যাই হোক, আমি এটা বলবা যে তোমার আপুটা একটু বেশি কথা বলে, আমি একটু বেশিই কথা বলি, এটাই সত্য। তো যাই হোক, আমি টক দইটা বানানোর সময় পাই না, সেজন্য আমি এখানে লেবু আর হচ্ছে যে গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো সেটা একটু টক দইয়ের কাজ করে দিবে। আমি আর একটু পানি দিয়ে দিচ্ছি, যেহেতু মশলাটা লেগে যাচ্ছিলো, কেন আমি ভালোভাবে কষাইতে হবে, নাহলে গন্ধ লাগবে, সেজন্য স্মেলটা খারাপ ভালো লাগবে না। তো যাই হোক, আপুটা একটু বেশি কথা বলি, তোমরা প্লিজ এটাকে কিছু মনে করো না, একটু ঘনই কথা বলি আপু, একটু বুঝে নিও আপুর কথাগুলা। আর আপুর একটু ভালো লাগবে ভিডিওটা প্লিজ একটা কমেন্ট করে যাবা। আর ফার্স্ট টাইম আপু রেসিপিটা করছি, সেটার জন্য পার্সোনালি একদম তোমাদেরকে অনুরোধ, একটু বলবা যে কীরকম হয়েছে আমার রেসিপিটা। হ্যাঁ, তো কীরকম হয়েছে স্বাদটা তো বলতে পারবা না, জাস্ট যেটা দেখবা তোমরা সেটাই বলতে পারবা। তো সেজন্য তো এই তো আপু কিন্তু স্পেশালি সবসময় বলি সব ভিডিওতে, আপু স্পেশালি কখনোই কিছু করি না। আর আমি আপু বা ভাইয়া মন্তব্যটা একটু বেশিই করি, সেটার জন্য কেউ কিছু মনে করবা না প্লিজ। তো যাই হোক, আমার মেয়ের একটু বেশি ডিস্টার্ব করতেছিল আজকে আমি এডিট করার সময়। আর হচ্ছে যে আমি গতকালকে ভিডিও দিতে পারি নাই, তো সেটার জন্য আজকে সরি চেয়ে নিলাম সবার কাছ থেকে। সবাই একটু ভালোভাবে সাপোর্ট করে দিবা, সবাই একটু ভালোভাবে ভালোবেসে পাশে থাকবা। তো তারই পাশে আমি ডিমগুলো দিয়ে দিলাম। আমি আগে ডিমগুলো সিদ্ধ করে নিছি। তো আমি ছিল একটু কেচে যেন ভিতরে একটু রস টস ঢুকে আর কি, ওইটার জন্য ইয়ে করলাম আর কি, মুরগির সাথে দিয়ে দিলাম। তো আমি মুরগিটা রান্না করে উঠাই আলাদাভাবে রেখে দিছি। তারপর আমি চালগুলো দিয়ে দিছি। আমি চাউলটা কখনো এক্সট্রা ভাজি না, যে ঝোলটা থাকে আমার বিরিয়ানি বা খিচুড়ি বলো সেটার সাথে আমি ভেজে নিই একটু। তো এই তো আমি ভেজে নিচ্ছি, একটু ভালোভাবে ভাজতে হবে, নাহলে ভালো লাগবে না। তো আমি ভাজা শেষ, আমি পানিও দিয়ে নিলাম, এই যে তোমাদের সাথে শেয়ার করতেছি। তো আসলে আমার ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এমনি, তো সেই জন্য আর বড় করতে চাই নাই, তার জন্য এই জিনিসগুলো আমি অ্যাভয়েড করে চলে গেলাম। তো প্লিজ তারপর একটু কমেন্টস করে যাইও, একটু ফুল ওয়াচ করে দিও। আর যাই হোক, যাই হোক, <clears throat> এই তো আমার কমপ্লিট। আমার এটা কি রোস্ট বলবো না মুরগি পোলাও বলবো না কি বলবো আসলে আমি জানি না, সেটা তোমরাই নাম দিও এই রেসিপিটার। তবে আমি জাস্ট এই প্রথমবারে করছি রেসিপিটা, অনেক অনেক টেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে <clears throat> তোমাদের ভাইয়ের জন্য একটু ঝাল হইলে ভালো হইতো, তোমাদের ভাইয়া যেহেতু ঝাল বেশি খায় সেজন্য ও আমাকে তোমার বলো 100-এর ভিতরে ও আমাকে 90% দিছে, বুঝছো ভাইয়ারা? ও সবসময় এরকম করে, বুঝছো? আমি বলি আমাকে কখনোই তুমি 100 দিবা না। তো যাই হোক, অনেক দুষ্টামি অনেক কথা বললাম। প্লিজ আপুর রেসিপিটা কীরকম হয়েছে আমাকে প্লিজ জানাইও। আমি ফার্স্ট টাইম এই রেসিপিটা করছি, প্লিজ প্লিজ সবার কাছে অনুরোধ রইল। আর আমি জানি না, তোমরা একটা নাম দিয়ে দিও এই রেসিপিটার নাম কি হতে পারে। তো দেখো আসলে কীরকম হয়েছে জিনিসটা দেখতে, কীরকম ভালো লাগছে কি না সেটা একটু বলে দিবা।